নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে যে এই জন্মাষ্টমী দিন, আজকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী দিন কৃষ্ণের আশীর্বাদ পেতে যেসব জিনিসগুলো আজকে মুখে না তোলাই মঙ্গল, তো সেসবগুলো আজকে আপনার আপনার আমি এই ভিডিওতে বলবো। এবং উপবাসের সময় কি কি খাবেন আর কি কি খাবেন না, উপবাস কী মানে কীভাবে ভঙ্গ করবেন সব কিছু এই ভিডিওতে বলবো। তার জন্যে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চলুন দেরি না করে শুরু করি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। এই দিনটি শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসাবে পরিচিত। কয়েক যুগ ধরেই এইভাবেই এই পার্বণ প্রচলিত জন্মাষ্টমী নামে। এবং যে এবং এই বছর ভক্তরা এই তিথিতে উপবাস করেন এবং তারপর রাত্রে পুজো সমাপ্ত হলে প্রসাদ বা পুজোর ভোগ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। এবং উপবাসের সঙ্গে জড়িয়ে থাকে রোগ প্রতিরোধ ও সুস্থতার বিষয়গুলিও। তাই জেনে নিন উপবাসের সময় কোন কোন খাবার খেতে পারবেন আর কী কী খাবার থেকে দূরে থাকবেন। এবং প্রথমেই বলি কী কী খাওয়া যেতে পারে। উপবাসকালে তাজা অথবা শুকনো ফল খেতে পারবেন, এতে শরীর তরতাজা থাকে। জন্মাষ্টমী তিথিতে দুধ ও দই ছাড়া অসম্পূর্ণ, তাই খেতেই পারেন টক দই। দুধের সঙ্গে ফল মিশিয়ে বানিয়ে নেন ফ্রুট শেক। আপেল, কলা, কালোজাম, আঙুর, আমন্ড, আখরোট, নানা রকমের বাদাম খেতে পারেন। এতে শরীরে এনার্জি বজায় থাকে, রোগ প্রতিরোধ শক্তিও মজবুত থাকবে। যদি খালি পেটে দুধ খেলে গ্যাস অম্বল সমস্যা হওয়ার প্রবণতা থাকে, তাহলে দুধ এড়িয়ে চলুন। উপবাস ভাঙার পর কী খাবেন? উপবাস ভঙ্গের সময় খেতে পারেন সাবুদানার খিচুড়ি বা সাবুদানা মাখা। এই হালকা খাবারে পরিপাক ক্রিয়া অটুট থাকবে। দিনভর উপবাসের পর হালকা খাবার খাওয়াই বাঞ্ছনীয়। অনেকেই আবার পছন্দ করেন আটা বা ময়দার তৈরি খাবার। এবং কোন কোন খাবার খাওয়া উচিত নয়? উপবাসকালীন বা উপবাস ভঙ্গের সময় যদি প্যাকেটজাত বা প্রক্রিয়াজাত খাবার খাবেন না। আমিষ খাবারের পাশাপাশি বর্জন করুন পেঁয়াজ রসুনকেও। উপবাসের সময় অনেকেই বারবার চা কফি পান করেন, তারা মনে করেন এতে শরীর তরতাজা থাকে, কিন্তু এই অভ্যাস বর্জনীয়। কারণ খালি পেটে বারবার চা কফি পান করলে অ্যাসিডিটি হয়, দেখা দেয় গা বমি বমি ভাব এবং মাথা যন্ত্রণার মতো সমস্যা। ডিহাইড্রেট থাকুন। উপবাসের সময় শরীর যাতে জলশূন্য বা ডিহাইড্রেট না হয়ে পড়ে খেয়াল রাখুন সেদিকে। পুজো শেষ হলে উপবাস ভঙ্গের পর পর পর্যাপ্ত পরিমাণে জল পান করুন।
আজকের দিনে মানে অর্থাৎ জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণ বা গোপালকে তুলসী পাতার মালা পরানো খুবই শুভ। জন্মাষ্টমী তিথি বা চলাকালীন কাঁচা দুধের সঙ্গে গোলাপ বা পদ্ম ফুলের পাপড়ি, গোলাপ জল, সাদা চন্দন এবং সামান্য কর্পূর মিশিয়ে শ্রীকৃষ্ণ বা গোপালের অভিষেক করান। এই দিন বাড়িতে একদম কিন্তু আমিষ খাবার খাবেন না, নিরামিষ খাবার খান। জীবনে সুখ আনতে এই জন্মাষ্টমী দিন মেনে চলুন বিশেষ কিছু টোটকা। তো জ্যোতিষশাস্ত্র মতে জন্মাষ্টমীর মাহাত্ম্য অপরিসীম। বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে এই দিন আপনি শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুরকে সন্তুষ্ট করতে পারবেন। তো আগামী অর্থাৎ আমাদের আজকে ছাব্বিশে আগস্ট, তো সোমবার শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমী, এটি একটি পবিত্র দিন। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনের মাহাত্ম্য অপরিসীম। বিশেষ কিছু টোটকা পালনের মাধ্যমে এই দিন আপনি শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুরকে সন্তুষ্ট করতে পারবেন, যার ফলে জীবনের নানা দিকে শুভ ফল পাওয়া যাবে। প্রথম টোটকা, জন্মাষ্টমীর দিন ভোগে গোপালকে কেশর মিশিয়ে ক্ষীর তৈরি করে দিন। দু নম্বর টোটকা, যদি সম্ভব হয় এই দিন সকাল থেকে উপবাস রেখে সন্ধ্যাবেলা গোপালের পূজা করে তারপর আহার গ্রহণ করুন। তিন নম্বর টোটকা, বাড়িতে গোপালের ছোট দোলনা থাকলে এই দিন অবশ্যই গোপালকে দোলনায় চড়ান। চার নম্বর টোটকা, জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ বা গোপালকে তুলসী পাতার মালা পরানো খুবই শুভ। পাঁচ নম্বর টোটকা, জন্মাষ্টমী দিন চলাকালীন কাঁচা দুধের সঙ্গে গোলাপ বা পদ্মফুলের পাপড়ি, গোলাপ জল, সাদা চন্দন এবং সামান্য কর্পূর মিশিয়ে শ্রীকৃষ্ণ বা গোপালের অভিষেক করান। পাঁচ নম্বর ছ নম্বর টোটকা, এই দিন বাড়িতে কিন্তু আমিষ খাবার খাবেন না, নিরামিষ খাবার খান। এবং সাত নম্বর টোটকা, জন্মাষ্টমীর দিন একজোড়া তুলসী পাতায় সাদা চন্দন মাখিয়ে তা কিছুক্ষণ শুকিয়ে নিন, তারপর শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন। মনে রাখবেন, শ্রীকৃষ্ণ বা শ্রী বিষ্ণুর চরণে সবসময় একজোড়া তুলসী পাতা অর্পণ করতে হয়, একটা তুলসী পাতা অর্পণ করতে নেই। আট নম্বর টোটকা, এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণ বা গোপালের সারা শরীরে ঘি বা মাখন মাখিয়ে নিন। তারপর যে কোনো রূপার পাত্রে বা দক্ষিণাবর্ত শঙ্খে কাঁচা দুধ ও গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে স্নান করান। সম্ভব হলে জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের হাতে একটা রূপার বাঁশি রেখে দিন। পরের দিন সেই বাঁশিটা নিয়ে নিজের টাকা রাখার জায়গায় রাখুন, অর্থ লাভ হবে। দশ নম্বর টোটকা, জন্মাষ্টমীর পরের দিন বাড়িতে সাধ্যমতো কয়েকদিন কয়েকজন শিশুকে খাবার খাওয়ান। এগারো জন এগারো টোটকা এগারো নম্বর টোটকা, ময়ূরের পালক শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দের একটা জিনিস, তাই এই দিন অবশ্যই পুজোর আসনে ময়ূরের পালক রাখুন। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে, অনেক উপকারে অনেক উপকার পাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.